দেশের সবচেয়ে বড় এবং দীর্ঘতম সেতু হবে ভোলা বরিশাল সেতু। নির্মাণ কাজ শুরু হবে ২৬ সালের জানুয়ারিতে। বিস্তারিত দেখুন রূপসী টিভি ডেস্ক রিপোর্টে।
প্রস্তাবিত এই সেতুটি নির্মিত হলে ভোলা জেলা দেশের মূল ভূখণ্ডের সাথে সড়কপথে যুক্ত হবে। এটি হবে দেশের সবচেয়ে দীর্ঘ সেতুগুলির মধ্যে একটি এবং এর মাধ্যমে ভোলায় গ্যাস সরবরাহ সহজতর হবে। বরিশাল ভোলা সেতু নির্মাণের পরিকল্পনা মূলত ভোলাকে দেশের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করার জন্য করা হয়েছে, যা বর্তমানে শুধুমাত্র নদীপথে সংযুক্ত। এই সেতুটি ভোলা জেলার মানুষের দীর্ঘদিনের একটি আকাঙ্ক্ষা, কারণ এর মাধ্যমে তাদের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে এবং অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। ভোলাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন ভোলা বরিশাল সেতু নির্মাণের কাজ। সরকার ঘোষণা দিয়েছে, ১৭,৪৬৭ কোটি টাকা ব্যয়ে দেশের অন্যতম বৃহৎ এই সেতু প্রকল্পের কাজ শুরু হবে ২০২৬ সালের জানুয়ারিতে। নির্মাণ কাজ শেষ হবে ২০৩৩ সালের মধ্যে। সেতুটি হলে ভোলা জেলার মানুষ সরাসরি দেশের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হবে। এতে বদলে যাবে এ অঞ্চলের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ও মানুষের জীবনমান। ভোলা বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস সমৃদ্ধ দ্বীপ জেলা। জেলার আয়তন প্রায় ৩,৪০০ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ২২ লাখ। এত বড় একটি জেলা হলেও বরিশাল সহ দেশের অন্য অংশের সঙ্গে সরাসরি সড়ক যোগাযোগ নেই। এখন ভোলা থেকে বরিশালে যেতে লঞ্চে প্রায় ২ ঘণ্টা ও স্পিডবোটে ৪০ মিনিট লাগে, তাও খরচ বেশি। ফলে ভোলা এক ধরনের বিচ্ছিন্ন জনপদ, যেটা দেশের উন্নয়নের ধারার বাইরে রয়ে গেছে। ভোলার তেঁতুলিয়া ও বরিশালের কালাবদর নদীর উপর দিয়ে সেতুটি নির্মাণ করা হবে। সেতুর মোট দৈর্ঘ্য হবে ১৬.৩৬৭ কিলোমিটার। এর মধ্যে মূল ৪ লেনের সেতু ১০.৮৭৬ কিলোমিটার এবং বাকি অংশ সংযোগ সড়ক। সেতু নির্মাণের পাশাপাশি নদী শাসনের জন্য ৫.৫ কিলোমিটার জায়গা থাকবে। সেতুতে গ্যাস পাইপলাইন বসানোর ব্যবস্থাও রাখা হবে, যাতে ভোলার গ্যাস দেশের অন্য এলাকায় সরবরাহ করা যায়। Ruposhi TV desk report.